আজকে আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, আলুর পরোটার সাথে রুই ভাপা। আমরা জানি মাছে ভাতে বাঙালি, কিন্তু একবার আলুর পরোটার সাথে রুই ভাপা খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি যেই প্রসেসে বানাচ্ছি একবার এই প্রসেসে বানিয়ে দেখো, আমার রান্নাঘর ছাড়া এই রেসিপি তোমরা কোথাও পাবে না। এতটা ইজি এবং চটজলদি হয়। আমি এইদিকে দেখতেই পাচ্ছ কুকারে চাপিয়ে দিচ্ছি আলু আর সবজিগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার সবজিগুলো প্রায় কাটা কমপ্লিট। এবার কড়াইয়ে আমি অল্প তেল দিয়ে দেবো সবজিগুলো ভাজার জন্য। আর এইদিকে কুকারে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে তাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার সিদ্ধ করে নেবে। আমি এখন করব সব আলুগুলো থালাতে মেখে নেব। আর এইদিকে কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, আমি এবার সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো সব কড়াইয়ে দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে ভেজে নেবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তোমরা নুনটা পরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার এই রান্নাঘরে আমার এই টিপসটা তোমরা ফলো করতে পারো। আমি নুনটা আগেই দিয়ে দিই। পরিমাণ মতো জিরে দিলাম, পরিমাণ মতো ধনে আর অল্প টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে প্লেন টমেটোও দিতে পারো, মিট মশলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। যে যার পছন্দ মতো যে মশলাটা পছন্দ করো দিতে পারো। চিনি দিয়ে দিয়েছি, আমি এখানে লঙ্কাটা দিইনি, তোমরা যার যেমন ঝাল পছন্দ দিতে পারো। আমি এখানে থালাতে আলুটা খুব সুন্দরভাবে মেখে রেখেছি। কড়াইয়ে মশলাটা ভালো করে নেড়ে নিলাম, তারপর আলুটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। বেশ ভালো করে পুরো মশলার সাথে মাখিয়ে নেব, যেন আলুটার পুরো ভেতরে মশলাটা লেগে যায়, যেন খেতে খুব টেস্টি এবং ভালো হয়। দেখতেই পাচ্ছ আলুটার সাথে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এইভাবে মাখিয়ে নেবে। গরম তাওয়াতে আমি এক চামচ তেল দিলাম। আর এদিকে আটা মেখে পুর ভরে পরোটাগুলো সব বেলে নিয়েছি। গরম তাওয়াতে আমি এবার ভেজে নেবো খুব সুন্দরভাবে লাল লাল করে, উপরের অংশটা যেন কাঁচা না থাকে। এবার তাহলে রুই ভাপাটা বানিয়ে নেওয়া যাক। একটা মিক্সার বাটিতে নিয়ে নিলাম পরিমাণ মতো বাদাম, পরিমাণ মতো পোস্ত, পরিমাণ মতো ধনে, পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লঙ্কা, অল্প নুন, একটু দিয়ে দিলাম জল মিক্সিতে যাতে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়। এবার আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নিলাম। এবার দু পিস আমি মাছ নিয়ে নিয়েছি একটা টিফিন বাটিতে। এবার সব এক এক করে উপকরণগুলি দিয়ে দেবো। মিক্সিতে ব্লেন্ড করে রাখা উপকরণটি দিয়ে দিলাম। এবার আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ ও লঙ্কাগুলো দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে এবার মাখিয়ে নেব পুরো মাছটার সাথে। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপর টিফিন বাটিটা খুব সুন্দরভাবে শক্ত করে লাগিয়ে একটা কড়াই বা হাঁড়িতে 30 মিনিটের মতন ভাপিয়ে নেব। আমার রান্না প্রায় কমপ্লিট। খাবারটি আমি আমার বরকে সার্ভ করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে খাবারটা ও এখন চেটে পুটে খাচ্ছে। তো তোমরাও একবার বানিয়ে দেখে নিও।